সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 14 মে মঙ্গলবার। আজকের আন্তর্জাতিক খবর। রাফা সহ গাজার বিভিন্ন জায়গায় নতুন করে ইসরায়েলি হামলা, নিহত 25, মোট মৃতের সংখ্যা 35,000 ছাড়িয়ে গেল। প্রাণ বাঁচাতে রাফা ছাড়লেন 2.5 লক্ষ প্যালেস্টাইনি। গাজায় নৃশংসতার প্রতিবাদে বিক্ষোভ চলছেই। যুক্তরাষ্ট্রের এমআইটিতে লাঠিচার্জ পুলিশের, বহিষ্কৃত বহু ছাত্র। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমাপনী অনুষ্ঠান বয়কট করল শিক্ষার্থীরা। কানাডায় কোটি কোটি টাকার সোনা চুরির ঘটনায় গ্রেপ্তার আরও এক ভারতীয়। মালদ্বীপ থেকে ভারতীয় সেনা ফিরে আসায় বিপাকে মুইজ্জু সরকার। ভারতের দেওয়া বিমান ওড়ানোর পাইলট নেই। মালদ্বীপকে 400 কোটি টাকার আর্থিক সহায়তা করল ভারত, ধন্যবাদ জানালো মুইজ্জু সরকার। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। থাইল্যান্ডের তাপমাত্রা ছাড়ালো 44 ডিগ্রি, স্ট্রোকে একদিনে মৃত 61। তুরস্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার তৈরি ময়েশ্চার সেপারেটর স্থাপন হলো। এটা পরিবেশকে আরও বেশি সুরক্ষিত রাখার সহায়ক বলে মনে করছেন পরিবেশবিদরা। পাপুয়া নিউগিনিতে নারকেল থেকে বিকল্প জ্বালানির ব্যাপক ব্যবহার নজর কেড়েছে আন্তর্জাতিক দুনিয়ায়। মধ্যপ্রাচ্যের দেশ আকাবাতে লোহিত সাগরের তলদেশে খুলে দেওয়া হলো সামরিক জাদুঘর। জলের তলদেশে পড়ে থাকা যুদ্ধ ট্যাঙ্ক, জাহাজ, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র, না ফাটা বোমা সব কিছুর দেখার সুযোগ এই জাদুঘরে। স্কুবা ডাইভিং করে দেখতে শুরু করেছেন পর্যটকেরা। দেশের নির্বাচনী সংবাদ। চতুর্থ দফার ভোটের দিন মহারাষ্ট্রের গড়চিরৌলিতে মাওবাদী ডেরায় হানা দিল কমান্ডো বাহিনী। গুলিতে মৃত 2 মহিলা সহ 3। অশ্লীল ভিডিও কাণ্ডে গ্রেপ্তার আরও 2 বিজেপি নেতা, অধরা প্রজ্জ্বল। ত্রিপুরার উদয়পুরে ভোট পরবর্তী ব্যাপক সন্ত্রাস, আক্রান্ত সিপিআইএমের নেতাকর্মী, ভাঙচুর পার্টি অফিস, বাড়িঘরে আগুন, গ্রেপ্তারের দাবিতে আন্দোলন শুরু। হায়দ্রাবাদে মহিলা ভোটারের হিজাব সরিয়ে ধরা পড়ল বিজেপি কর্মী। ইভিএম রাখা স্ট্রং রুমের সিসিটিভি ক্যামেরার সুইচ অফ কমিশনকে জানালেন শারদ কন্যা। চতুর্থ দফার ভোটে বাংলায় চেনা ছবি, কোথাও মাথা ফাটিয়ে দেওয়া হলো সিপিআইএম কর্মীর, হলো ছাপ্পা ভোট, মারামারি। পশ্চিমবঙ্গের সালারে প্রিজাইডিং অফিসারের সামনেই দেদার ছাপ্পা ভোটের অভিযোগে সরানো হলো অফিসারকে। শ্রীরামপুরে ইভিএম এর ব্যালট চুরির অভিযোগে গ্রেপ্তার বিজেপি এজেন্ট। তৃণমূলের গোষ্ঠীকন্দলে মাথা ফাটল একাধিক তৃণমূল কর্মীর। বর্ধমানের 3 কেন্দ্রে গন্ডগোল রুখে ভোট দিলেন মানুষ। নদিয়ার 2 কেন্দ্রে তৃণমূলের গুন্ডামি প্রতিহত করে প্রতিরোধের মেজাজে ভোট দিলেন জনতা। ভোট দেওয়া আটকাতে সন্দেশখালিতে আবার নতুন করে ভয়ের পরিবেশ তৈরি করছে তৃণমূল বিজেপি, অভিযোগ জানালেন নিরাপদ সর্দার।
দেশের অন্যান্য খবর, শেয়ার বাজারে ব্যাপক পতন, উদ্বেগের শাসক শিবির। ভোট পর্ব শেষ হবার আগেই নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত অযোগ্য শিক্ষকদের তথ্য সংগ্রহের কাজ শুরু করল সিবিআই। নিজাম প্যালেসের ডাক পড়েছে একের পর এক অযোগ্য তালিকাভুক্ত শিক্ষকদের। আতঙ্কে রাজ্য সরকারের শিক্ষা বিভাগ। খেলার খবর, কুস্তিগির নিশার অন্ধকার থেকে উত্থান। 64 কেজি কুস্তিগির নারীদের ফ্রি স্টাইলে ভারতের চূড়ান্ত অলিম্পিক কোটা জেতার আগে সাক্ষী ডাবল লেগ আক্রমণে নিজেকে মডেল তৈরি করেছিলেন। পরে রোহতকে চলে যাওয়া এবং সেখানে প্রশিক্ষণ নিয়ে নিজেকে পরিপূর্ণ করে তোলা। রিয়াল মাদ্রিদ ফুটবলারদের হাতে লা লিগা ট্রফি তুলে দেওয়া হলো জয়ের একদিন পরে রবিবার, এবং সেটাও তাদের প্র্যাকটিস মাঠে। রুদ্ধদ্বার অনুষ্ঠানে রিয়াল মাদ্রিদ ফুটবলারদের হাতে ট্রফি তুলে দিলেন রয়্যাল স্প্যানিশ ফুটবল সংস্থা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।